নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই GK point three sixty five YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে। আজ তোমাদের সাথে আমরা আলোচনা করব RRB NTPC Group D এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জিকে কোয়েশ্চেন আনসার। তোমরা প্রত্যেকে আজকের ক্লাসটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ এই প্রশ্নগুলি কিন্তু বিগত বছরের প্রশ্ন। এর মধ্যে থেকে নানান গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু তোমাদের এক্সামে অবশ্যই আসতে পারে। সেই কারণে তোমরা ক্লাসটা শেষ পর্যন্ত দেখো। যদি তোমাদের ক্লাসটা ভালো লাগে একটা লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে এই ক্লাসটা শেয়ার করে দাও এবং তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশন। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ক্লাসটা আমরা স্টার্ট করে দিই।
এক নম্বর প্রশ্ন, খুচরা অর্থ প্রদান এবং নিষ্পত্তি ব্যবস্থা সম্পর্কিত এনপিসিআই এর ফুল ফর্ম কি? এনপিসিআই অর্থাৎ সঠিক উত্তর হবে option B, National Payment Corporation of India. N P C I এর ফুল ফর্ম হলো National Payment Corporation of India. দু নম্বর প্রশ্ন দেখি, ওয়ান ইন্ডিয়ান গার্ল বইটির রচয়িতা হলেন? সঠিক উত্তর হবে অপশন এ, চেতন ভগত। নেক্সট প্রশ্ন দেখি, নিম্নলিখিত শহরগুলির মধ্যে কোনটি সবরমতী নদীর তীরে অবস্থিত? সবরমতী নদীর তীরে অবস্থিত হয়ে যাবে অপশন ডি, আহমেদাবাদ। নেক্সট দেখি, নিম্নলিখিত কোন কারণটি পরিবাহীর রোধকে প্রভাবিত করে না? সঠিক উত্তর হবে অপশন এ, চাপ। নেক্সট দেখি, ল্যান্থানাইড ক্রমের ফিফটি এইট পারমাণবিক সংখ্যাযুক্ত মৌল কোনটি? সঠিক উত্তর হবে অপশন এ, সিরিয়াম। নেক্সট প্রশ্ন দেখি, কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার কিসের সাথে সরাসরি সমানুপাতিক? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, প্রযুক্ত বলের সাথে। নেক্সট দেখি, ফেনলফথ্যালিন ভিনিগারে যুক্ত হলে কোন বর্ণের দ্রবণ উৎপন্ন হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, দ্রবণটি তখন বর্ণহীন হয়ে যাবে। নেক্সট দেখি, নিম্নলিখিত কোন ফুলটি একলিঙ্গ ফুল? একলিঙ্গ ফুল হলো পেঁপে, অপশন ডি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখি, নিম্নলিখিত কোনটি অ্যাক্টিনয়েড নয়? অ্যাক্টিনয়েড নয় হলো সঠিক উত্তর হবে অপশন এ, টার্বিয়াম। টিবি অর্থাৎ টার্বিয়াম, এটি অ্যাক্টিনয়েড নয়। নেক্সট প্রশ্ন দেখি, অ্যাভোগাড্রো সংখ্যা এটি কিসের দ্বারা বোঝানো হয়? অ্যাভোগাড্রো সংখ্যা বোঝানো হয় এন এর দ্বারা, অপশন ডি হবে সঠিক উত্তর। নেক্সট দেখি, যদি একটি সাইকেলের গতি দ্বিগুণ বাড়ে তবে তার গতিশক্তি কত গুণ বাড়বে?
তবে তার গতিশক্তি চার গুণ বাড়বে। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, কাপড় কাচার সোডা হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে কোন গ্যাস উৎপন্ন করে? সঠিক উত্তর হবে option C, carbon dioxide gas উৎপন্ন করে। নেক্সট প্রশ্ন দেখি, নিম্নলিখিত কোনটি যৌন সংক্রামিত রোগ নয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ক্যান্ডিডিয়াসিস। এটি কিন্তু কোনো যৌন সংক্রামিত রোগ নয়। নিচে যে তিনটি রোগ রয়েছে, সিফিলিস, গনোরিয়া আর ওয়ার্টস, এই তিনটি কিন্তু যৌন সংক্রামিত রোগ। নেক্সট প্রশ্ন দেখি, নিম্নলিখিত কোনটিতে পাতলা কোষপ্রাচীর সহ তুলনামূলকভাবে অনির্দিষ্ট কোষ থাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, প্যারেনকাইমা। প্যারেনকাইমাতে পাতলা কোষপ্রাচীর সহ তুলনামূলকভাবে অনির্দিষ্ট কোষ থাকে। নেক্সট দেখি, ডান দিকে প্রদর্শিত কাঠামোর যৌগটির নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে option B, benzene, C six H six, এটি হলো বেনজিন। নেক্সট প্রশ্ন দেখি, চম্পারণ নামক একটি ছোট্ট গ্রামে গান্ধীজি অসহযোগ আন্দোলন শুরু করেন। এই চম্পারণ গ্রামটি বর্তমানে কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন ডি, বিহারে অবস্থিত এই চম্পারণ গ্রামটি। নেক্সট প্রশ্ন দেখি, অগ্নাশয় রসে উপস্থিত ড্যাশ উৎসেচক প্রোটিনকে অ্যামিনো অ্যাসিডে রূপান্তরিত করে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ট্রিপসিন। ট্রিপসিন উৎসেচকটি প্রোটিনকে অ্যামিনো অ্যাসিডে রূপান্তরিত করে। নেক্সট প্রশ্ন দেখি, নিচের কোনটি চাষের জন্য পেম্পা দ্বীপ বিখ্যাত? নিচের কোনটি চাষের জন্য? লবঙ্গ চাষ। অপশান ডি হবে সঠিক উত্তর, লবঙ্গ চাষের জন্য পেম্পা দ্বীপটি বিখ্যাত। নেক্সট প্রশ্ন দেখি, অ্যামিবা, প্যারামিসিয়াম এবং ব্যাকটেরিয়াতে কি হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, এতে দ্বিবিভাজন হয়। নেক্সট প্রশ্ন দেখি, হীরাতে প্রতিটি কার্বন পরমাণু কিসের সাথে বন্ধনীতে আবদ্ধ? সঠিক উত্তর হবে অপশান সি, চারটি কার্বন পরমাণু চারটি কার্বন পরমাণু বন্ধনীতে আবদ্ধ থাকে। অপশান সি হবে সঠিক উত্তর। নেক্সট দেখি, উদ্ভিদের ড্যাশ তন্ত্র তরল পদার্থ এক স্থান থেকে অন্য স্থানে পরিবহন করে। সঠিক উত্তর হবে অপশান বি, সংবহন তন্ত্র। এটি তরল পদার্থ এক স্থান থেকে অন্য স্থানে পরিবহন করে থাকে। নেক্সট প্রশ্ন দেখি, ড্যাশ হলো ঝাড়খণ্ডের রাজ্য ফুল।
ঝাড়খণ্ডের রাজ্য ফুল হলো পলাশ। অপশান ডি হবে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখি, হ্যালোজেন গোষ্ঠীতে ড্যাশ আছে। সঠিক উত্তর হবে অপশান সি, দুটি গ্যাস, একটি তরল এবং দুটি কঠিন পদার্থ আছে হ্যালোজেন গোষ্ঠীতে। নেক্সট প্রশ্ন, দ্রুতির এসআই একক কি? দ্রুতির এসআই একক হলো metre per second. Option A হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখি, নিম্নলিখিত জোড়াগুলির মধ্যে কোনটির এসআই একক এক নয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, বল এবং চাপ, এই দুটির এসআই এক একক কিন্তু এক নয়।
শেষ হলো আজকের ক্লাস। আজকের ক্লাসে তোমাদের সাথে আমরা আলোচনা করলাম আরআরবি এনটিপিসি দু হাজার পঁচিশ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জিকে কোয়েশ্চেন অ্যান্সারের ক্লাস। তোমাদের যদি আজকের ক্লাসটা ভালো লাগে তাহলে প্রতিদিন সকাল আটটায় তোমরা অবশ্যই ক্লাসগুলি কন্টিনিউ দেখতে থাকো। তোমাদের জন্য প্রতিদিন সকাল আটটায় আমরা আরআরবি এনটিপিসি দু হাজার পঁচিশ এক্সামকে লক্ষ্য করে গুরুত্বপূর্ণ জিকে কোয়েশ্চেন অ্যান্সারের মক টেস্ট ক্লাস নিয়ে চলে আসবো। তোমাদের ক্লাসগুলি ভালো লাগলে একটি লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো এবং তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশান। তাহলে চলো আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে। ততদিন তোমরা অবশ্যই আমাদের ক্লাসগুলি ভালোভাবে দেখতে থাকো। ধন্যবাদ।